আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আজ নতুন করে কোয়েল পাখির ডিম মেশিনে বসাচ্ছি। তো কিছু ডিম এর বাচ্চা অর্ডার হয়েছে, 300 প্লাস বাচ্চা অর্ডার হয়েছে। যদি কারো লাগে অবশ্যই ইনবক্স করবেন। আমাদের কাছে পাবেন বীজ ডিম এবং ডিম, কোয়েল পাখি এবং খাওয়ার জন্য ছোটো বড়ো সব ধরনের কোয়েল পাখি পাওয়া যাবে। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। যদি কারো জিরো বাচ্চা লাগে অথবা যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগলে অবশ্যই ইনবক্স দিবেন। আমাদের কাছে অনেক প্রকারের কোয়েল পাখি আছে এবং সাথে টাইগার মুরগির বাচ্চা আছে অথবা টাইগার মুরগি আছে, যেগুলো চান সেগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা যে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি অথবা যে কোয়েল পাখির বীজ ডিম রাখি, সেটা কোয়েল পাখির বয়স হচ্ছে 3 মাস প্লাস, 3 মাস প্লাস ডিম দিতেছে। তাই আমাদের কোয়েল পাখির বাচ্চা সম্পূর্ণ এ গ্রেডের হয়ে থাকে। ডিমের সাইজগুলো ইনশাল্লাহ অনেক বড়। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা পাবেন।